গতকালের সংগ্রহ প্রায় এক কোটি ছিয়াশি লাখের উপরে। প্রথম দিনও আমাদের এরকমই কাছাকাছি সংগ্রহ হয়েছিল। অর্থ সাহায্য যা আছে সেটা আমরা বোট, বোট ইঞ্জিনের তেল এবং বন্যা পরবর্তী মানুষের পুনর্বাসনের জন্য আমাদের খরচ করার ইচ্ছা রয়েছে, পরিকল্পনা রয়েছে। আর বর্তমানে খাদ্য সামগ্রী যা আসছে এগুলা তো আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের টিসি থেকে গত রাতেও পঁচিশটা ট্রাক রওনা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এগুলা মানে যানজটের কারণে এগুলো রাস্তাতে আটকে থাকছে। শুধুমাত্র এয়ার ট্রাকের মাধ্যমে যে ত্রাণগুলো পাঠানো গেছে সেগুলাই জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত পৌঁছাতে পারছে। দেশবাসীর কাছে আমি এটা বলতে চাই যে আপনারা দেশের কাজে যেভাবে এগিয়ে এসেছেন তাতে আমরা কৃতজ্ঞ, এবং একই সঙ্গে বলবো যে অধৈর্য হবেন না, কারণ ত্রাণ এবং সাহায্য যাচ্ছে, শুধুমাত্র পরিস্থিতির কারণে মানুষের হাত পর্যন্ত পৌঁছাতে একটু সময় লাগছে। তারপরে ব্যক্তিগতভাবে আমরা যে যতটা পারছি ততটা করে যাচ্ছি। আর দিন শেষে একটাই কথা বলবো যে আমরা অনেক বড় বড় সমস্যা পার করে আসছি। দেশবাসী যদি শেষ পর্যন্ত এরকমই একতা ধরে রাখতে পারে তাহলে আমার মনে হয় না যে কোনো সমস্যার সমস্যা থাকবে। হ্যাঁ, পুনর্বাসনের জন্য অলরেডি কথাটা ওখানকার প্রত্যেকটা জেলা প্রশাসকের সঙ্গে আমাদের কথাবার্তা চলছে। আমরা পুনর্বাসনের জন্য যতদূর পর্যন্ত সাহায্য দেওয়া সম্ভব, সেটা আবাসন তৈরিতে হোক বা তাদের পুনরায়, যেমন আপনারা হয়তো খবর জানেন ইতিমধ্যে বাংলাদেশে বাকৃবির কিছু টিচাররা তারা হচ্ছে লেট আমন মানে বিলম্ব আমনের একটি জাত তারা তৈরি করে ফেলেছে, যেন কৃষকদের হাতে বন্যার পানি নেমে গেলে বীজ দিয়ে দেওয়া যায় এবং তারা চাষের কাজ শুরু করতে পারে। এছাড়া আমাদের এই যে বিপুল অর্থ জমা হচ্ছে, এটাও পুরোটাই পুনর্বাসনের কাজে আমাদের দিয়ে দেওয়ার ইচ্ছা আছে। এই নানা পরিকল্পনা রয়েছে। এখন দেখা যাক দেশবাসীর সহায়তায় কতটুকু আমরা করতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, যে পাঠিয়েছে আপনারা যদি আমাকে।